বন্ধুরা, বাঁশপাতা মাছ, মাছটা কিন্তু একদিক দিয়ে এরকম দেখতে আর একদিক দিয়ে এরকম। আমি দোকানদারকে বললাম এদিকে কি ছাড়িয়ে ফেলেছো? তা আমাকে বললো না, এদিকে ছাড়ানো না, এই বাঁশপাতা মাছটাই অন্যরকম। এই বাঁশপাতা মাছ দিয়ে একটা ঝাল হবে, তেল ঝাল ঝাল একই। আর এদিকে রয়েছে কুলপি শাক, মানে এটা হচ্ছে মানে কাঁটাওয়ালা কুলপি, এর ভিতরে কাঁটা ভর্তি, কিন্তু হেভি জিনিস বন্ধুরা। এই দিয়ে কি করবে
এই দিয়ে কী করবো মানে এটা আমি জানি না কি তাই
বলো
না, সেটা তুই শুনেছিস সেটা বল।
বন্ধুরা? মা এই কুলপি শাক কোনোদিন রান্না করেনি, তা এখন আমি দোকানদারের কাছ থেকে শুনে এসেছি যে কুলপি শাকটা এমনি আলু দিয়ে চচ্চড়ি করে, কিন্তু এর একটা আলাদাই টেস্ট। এই ব্রাহ্মী শাকের মতো কিন্তু টক টক বা তেতো না, এটা আলাদাই জিনিস। আর এটা তো তেল ঝাল হবে, একদম এক কাঁটার মাছ। হেভি দেখেছো তো এটা? হ্যাঁ, এই তো আঁশ তো, আঁশ ছাড়ানোর মতো ছাড়াতে হবে। বৌদিদের বাড়ি হয়েছিল সে আলাদা, এরকম টেনে ছেঁড়া হয়েছে হেলিকপ্টার মাছ, আর ইয়ে আলাদা জিনিস। বন্ধুরা আজকে একদম নতুন জিনিস রান্না হবে। কাঁটা ভর্তি বন্ধুরা।
এ তুই বল কি বলবো আমি এর এর সম্বন্ধে আমি জানিই না, কি বলবো।
এটা সম্বন্ধে কি, এই শাক সম্বন্ধে কি জানো?
আমি শুনেছি যে যাদের গায়ে রক্ত নেই, অসুস্থ রুগী, তাদের এই পাতা সিদ্ধ করে জলটা খাওয়ায়।
আমাদের বাড়ি এরকম কেউ অসুস্থ না। এটা যেরকম দুরকম হয়, এমনি যেটা বললে ওরকমও আছে হোমিওপ্যাথি ওষুধ হিসাবে, আর একটা আছে যেরকম কলমি শাক হয় ওরকম কলমি শাকের মতো একদম আলু দিয়ে কেটে রান্না করতে পারো। নতুন জিনিস তো, ওরকম দেখতে লাগছে, হেভি জিনিস, একবার করো।
হ্যালো বন্ধুরা, এই যে শাকটা, এটা তো প্রচণ্ড কাঁটা, এটাকে এটাকে বলে কুলপি শাক না কাঁটা শাক বলে, যাই হোক।
কুলপি,
তা এই শাক আমি শুনেছি যারা অসুস্থ, গায়ে রক্ত কম, তাদের এটা সিদ্ধ করে জল খাওয়ায়। কিন্তু আমি এই শাক সম্বন্ধে কিছুই জানি না, কিন্তু এনেছে, এটা কি করব এবার ওই বলবে।
এটা তুমি কলমি শাকের মতো কেটে নাও, ঠিক আছে, হাতটা সামলে, আর আমি এদিকে মাছটা কেটে নিচ্ছি।
কলমি শাকের মতো এই কাঁটা নেয় না, কাঁটা নেয় না।
হ্যাঁ, বিশ্বাস করো ভালো জিনিস। কাঁটাটা কেউ খায়, কাঁটা নিতে হবে না, তুই কলমি শাকের মতো পাতা নাও আর কচি ডাঁটাগুলো নাও।
বাহ,
এই এই হচ্ছে সিস্টেম।
কিন্তু ভালো জিনিস যেটা, সে যাই করো সেটা ভালোই থাকে। এটা ভালো জিনিস, এই শাকটা ভালো জিনিস। মা জানে না বলে ওরকম বলছে। সে তুমি সিদ্ধ করে খাও আর রান্না করে খাও, ভালো জিনিস ভালোই হয়, এটা মনে করে। বন্ধুরা, মা ওদিকে শাক ছাড়াচ্ছে আর আমি এদিকে বাঁশপাতা মাছটা কেটে নিচ্ছি। বাঁশপাতা মাছ দুদিকে দুরকম দেখতে, এদিকেও আঁশ আছে আবার এদিকেও আঁশ আছে। তোমাদের কাছে থেকে দেখাচ্ছি, দাঁড়াও। এই পিঠটা তো হয়ে গেল, আঁশ ছিল। এবার দেখো এই পিঠটা দেখো, মনে হচ্ছে যেন আঁশ টাশ কিচ্ছু নেই, পুরো আঁশ ভর্তি বন্ধুরা। দেখো, হুম, পিঠটাও আঁশ আছে। আমি ভাবছিলাম সেই হেলিকপ্টার মাছের মতো চামড়া ছাড়িয়ে নিতে হবে, তা না বন্ধুরা, পুরো আঁশ সিস্টেম। নতুন মাছ বলে দু পিস নিয়েছি, চার পিস নিতাম। কিরম হবে মাছটা, চা পাতার মতো লাগিয়ে গেছিল।
লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
এই শাকটা বন্ধুরা প্রথম মা রান্না করছে, কুলপি শাক, মানে কাঁটা যুক্ত কুলপি শাক, এখন কাটা কুলপিও বলে। এখন এই শাকটা ডাঁটা ফাটাগুলো মা নেয়নি, আমিও ব্যাপারটা পুরো জানি না, যার জন্য পাতাটাই শুধু নেওয়া হয়েছে। ভালো লাগলে পরের দিনকে ডাঁটা ফাটা কচি ডাঁটা টাটা দিয়ে করা হবে, চিংড়ি মাছ দিয়ে করবো।
পিকনিক করতে গেলে বেশি সুবিধা হয়।
বন্ধুরা, আলুটা সিদ্ধ বসিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, কুলপি শাক বসিয়ে দিলাম, অল্প একটু লবণ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এদিকে শাক চচ্চড়ি হচ্ছে, কুলপি শাক, আর এদিকে মাছ ভাজা বসিয়ে দেবো বন্ধুরা। তেল দিয়ে দিলাম।
আগের তো আলু বেশি হয়ে গেছে।
কাজ কমে যায় না। হ্যালো বন্ধুরা, baspata মাছটা ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন বন্ধুরা, শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং রসুন, আদা, টমেটো, অল্প করে লবণ, হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো। কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম। জিরে, গোলমরিচ, বাঁশপাতা মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে দিলাম। ভালো।
মা, আজকে নতুন একটা মাছ খাওয়ালাম, বাঁশপাতা, আর নতুন শাক kata kulpi। মানে তুমি এটা প্রথম খেলে,
হ্যাঁ, আমার জ্ঞানে তো খেলাম,
তা কিরম লাগলো দুটো রান্না?
দুটো রান্নাই ভালো হয়েছে।
শাক তো হাফ শেষ করে দিয়েছো, আর মাছ তো এক পিস রয়েছে, আর সব খেয়ে নিয়েছো। বললাম না, যে কোনো নতুন জিনিস বন্ধুরা ওরকম দেখায়, কিন্তু ভালোটা কিন্তু ভালোই থাকে। আর এদিকে আমার রান্না হচ্ছে ইন্ডাকশানে বন্ধুরা, কারণ গ্যাস আজকে শেষ। আর গ্যাস আর একটা সিলিন্ডার আছে তিনতলায়, ওটা ওই মানে ওটা রান্না হয় আর কি ওপরে এই ভিডিওতে। আর এটা হচ্ছে দোতলায় আমাদের বাড়ি রান্না।